Hello friends, good morning. আজকে 19শে জুন বুধবার। আজকে তোমাদেরকে বলেছিলাম 10ই জুন থেকে আমাদের ভিটামিন অয়েলের প্রোগ্রাম হবে। তো আজকে মায়েরা সব এসে গেছে, ভিটামিন অয়েলের প্রোগ্রাম হবে। এই যে সব আশা দিদিরাও আমাদের এসে গেছে। আশা দিদিরা সব কার্ডে লেখা হয়ে গেছে। এখন দিদি সীমাদি এই যে ভিটামিন তেল খাওয়াবে।
হা করো, হা করো না, হা করো, বলো করলে হা করো, হা বন্ধ করবি না, দাঁড়া, সবটা চলে যাচ্ছে একটু।
এই যে বাচ্চাটাকে ভিটামিন তেল খাওয়ানো হচ্ছে।
এই কার্ডটা লিখবো, লিখবো। ওই
মনোরম ধারাটা লেখা হয়ে গেছে।
খেয়ে নাও, দেখ কি মিষ্টি।
ভালো ছেলে তো, হ্যাঁ কেন?
হ্যাঁ, কিচ্ছু হয়নি, ভালো ওষুধ, মিষ্টি মিষ্টি ওষুধ দিয়েছি,
ও বাবা রে।
মিষ্টি মিষ্টি ওষুধ দিয়েছি, হয়ে গেছে। এই সৌদি ভাই
বসো বসো বসো। ভালো খেতে না? তুই খেয়েছিস? তুই তো এখন খেলিই না।
না, হাঁ করো, বড় করে হাঁ করো, বড় করে হাঁ করো।
হ্যাঁ, বড় হাঁ করবে তো বাবা।
আর আর একটু করো।
আর একটু আছে, খেয়ে নাও।
হ্যাঁ, মিষ্টি না টক বল, মিষ্টি না টক বল, ভালো টক।
হ্যাঁ?
ওই এ প্রচুর কাঁদে ওজন করতে এলে, জানিস না।
ও ওজন করতে এলে কাঁদে, কিন্তু এবার খাওয়ার সময় কাঁদবে কে বলে?
না না, হাঁ করো, হাঁ করো,
খেয়ে নাও তো বাবা। হাঁ করে না, হা হা করে না, হা করে না, হা করে না, হা করে না।
হাঁ করো, হাঁ করো।
বাবা খেয়ে না, এই তো খেয়ে নিল।
কেন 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 কেন? ভালো ভালো ভালো।
কি হলো? বসো, দেখ কি সুন্দর। আগে খেয়েছিস তো? তেল খেয়েছিস না? খাসনি?
খেয়েছো তো? বলো হ্যাঁ।
এটা ইয়ে
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আপনি দাঁড়ান,
তাহলে তুমি হাঁ করবে, বড় করে হাঁ করবে। হ্যাঁ হ্যাঁ, তুমি শোনা তো। বাহ, ভালো ছেলে।
খাতায় লেখা হয়ে গেছে, কার্ডে লেখা হয়ে গেছে।
লিখে দিয়েছে, লিখে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আবার 6 মাস বাদে তেল খাবে।
হ্যাঁ না,
আচ্ছা দাঁড়া, ওই ওষুধটা খেয়ে না, বাড়ি যাবে তো, বাড়ি যাবে,
হাঁ করো, হাঁ করো, সোনা, হাঁ করো। শুয়ে নে, শুয়ে নে, শুয়ে নে।
খাবে না কেন?
দেখে নি, দেখে।
কার্ডে এন্ট্রি করা হয়ে গেছে, দেখে নিন একবার। আবার 6 মাস বাদে দাদা তেল খাবে। হ্যাঁ, এই প্রতি 6 মাস ছাড়া ছাড়া 5 বছর অবধি তেলগুলো খাবে।
স্বর্ণ খেয়েছো তো?
খাইনি তো।
হয়ে গেছে? ভালো ভালো লেগেছে?
আসছে আসছে।
এসছি বলে নিয়ে যাওয়া হলো।
বলে তো বাচ্চাটাকে নিয়ে এখানে বসান। বসো বসো, ওখানে বসো। সব একসঙ্গে বসলে খাওয়ানোর সুবিধা হয়, নাহলে পড়ে যাবে। দেবযানী বস, ওদিকে বস।
কার্ডে এন্ট্রি হয়ে গেছে? কার্ডের সঙ্গে যেন খাতার মিল থাকে, নাহলে পরের বারে গন্ডগোল হয়ে যাবে, তাই না? দেখি গলাটা কি হয়েছে, দেখি দেখি।
সবাই দেখা তো কি হয়েছে, কিছু নয়, ঘেমে গেছে, পাউডারটা মেখে এসেছিলাম, ছোপ হয়ে গেছে পুরো। লুচকি আবার খেয়ে
লুচকি ভালো করে ধর।
এগুলো সবাই খাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক বছর পর্যন্ত, 5 বছর পর্যন্ত।
না এদিক থেকে খাওয়াই,
দেখ বাবা কি সুন্দর খেয়ে নিল।
মুখে হাত দেবে না।
না বড় করে
আমি খেতে বল কি সুন্দর।
লুচকি ধর ওকে ভালো করে,
মিষ্টি গিয়া, মিষ্টি গিয়া।
একে একে দিয়ে না, হ্যাঁ করো, হ্যাঁ করো।
হ্যাঁ পাপা হাঁ কর,
ও তো খুব ভালো ছেলে,
একেবারে সুপার একদম।
খাই দিন।
ওই বাচ্চাটার নাম বলো।
শুভদীপ মালিক।
শুভদীপ।
শুভদীপ মালিক।
তুমি খাবে?
হ্যাঁ বসো, এখানে বসো,
আধা হ্যাঁ।
বসতে হবে না, হবে না, বসতে হবে।
বসো বাবা, বসো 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 বসো। এটা হাম করে নাও, এটা এটা হাম করে নাও, হাম করে নাও, হাম করে নাও, হাম করে নাও, হাম করে নাও তো।
বাহ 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 বাহ, ভালো ছেলে।
হ্যালো,
আর কে আছে?
বাচ্চা এসেছে
বয়স তারিখটা বলো, জন্ম তারিখ।
জন্ম তো
এই তো জন্ম তারিখ জানি। ও জানে।
এখানে কি ভাড়া?
অনেক দিন আছে।
তুমি কি বাচ্চারা স্কুলে ভর্তি হয়ে গেছে, স্কুল থেকে ছুটি হয়েছে, তারপরে ওরা এসেছে ওই ভিটামিন তেল খেতে। এই ডন বস্কো পড়ে, এই ডন বস্কো জুনিয়র সেকশনে এরকম ড্রেস করে দিয়েছে, ও আগে তো এরকম ছিল না।
এইরকম ড্রেস। না, এই কেজি স্টার্ট হয়েছে আগে। বাড়ি চলে গিয়ে আবার এসেছে, বলে কি
এসেছে খেতে, জানো,
মিতি মিতি
খাচ্ছে, খাবো।
ভালো খেতে।
মিতি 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 মিতি।
ভিটামিন অয়েল প্রোগ্রাম শেষ হয়ে গেল। টোটাল মোটামুটি 70টার মতো বাচ্চা এসেছে। আর কিছু বাচ্চা কালকে মহেশপুর আইসিডিএসে খেয়েছে, আবার যেগুলো বাকি আছে সেগুলো খাবে। এখন আমাদের শেষ হয়ে যাবে। আবার যদি কিছু বাচ্চা থাকে কালকে, কাল পরশু এখন চলবে, পরের মাসে 10 তারিখ অবধি সে বাচ্চাগুলো খেয়ে নেবে। এরপরে আছে অ্যালবান্ডাজলের প্রোগ্রাম। ভিটামিন অয়েল শেষ হয়ে গেলে আবার অ্যালবান্ডাজল শুরু হবে।